গাছ বিরাট গাছ তো।
হ্যাঁ,
ছাওয়া দেখেছো কেমন?
আরে বাস, ঠান্ডা ছাওয়া, এখানে
মুকুল দা, মুকুল এখানে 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 এইখানে এইখানে
ভরপুর ছাওয়া,
ছাওয়া তো বাম্পার হাওয়াও দেবে এখানে।
এই গাছের ছাওয়া দেখে। তা নমস্কার, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত Helping Kitchen vlog থেকে।
বিরাট শাল গাছ তো বাবু।
মামা আজকে যা হবে এইখানেই হবে, আর এই গাছের নিচেই হবে।
একদম। হ্যাঁ,
গাছতলা কিন্তু সত্যি করে অপূর্ব গাছ, আর
আর
আর গাছ গাছই।
ঠান্ডাও আছে এখানটা।
সত্যি কথা বলতে যা রোদ গরম, তার জন্য আমরা দুদিন আর ঘর থেকে বেরোতে পারিনি। আজকে একটু মোটামুটি ঠান্ডা রয়েছে, তার জন্য আবার আমাদের এই যে বড় টিম নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম আলাদা রকম একটা জিনিস। মামা কি হবে আজকে?
এমনই একটা recipe যা আপনারা কখনো দেখেননি, একদম সিক্রেট,
আর খানোনি তো
আমি কিন্তু রেসিপিটা শুনি নাই, কি বটে বলো তাহলে শুনি না, একবার রান্না করে দেখাবে।
একবারে ডাইরেক্টলি টেস্ট করে দেখবে।
তোমাকে আজকে একদম রান্না বান্না করে একদম রেডি করে দেবো, তুমি খাবে।
হুম,
তাই একটু দেরি করবো না, চটপট সুন্দর একটা গাছ পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো ভালো জিনিস।
এটা চন্দন মামার বাড়ি থেকে একটু দূরে, ঠিক আছে?
সামান্য
তা জায়গাটা খুব সুন্দর, একবার রিভিউটা দেখিয়ে দাও একবার চারিদিকটা। চারিদিকে গাছপালা, সত্যি শান্তির জায়গা।
সবুজে সবুজ।
মামা মালপত্র নামাও, আজ বেশি জিনিসপত্র নাই, অল্পই আছে।
হুম, না না না,
এই গরমে আমি হাফ প্যান্ট পরে চলে এসেছি, আজকে ফুল প্যান্ট পরি নাই।
গরমে হাফ প্যান্ট পরে ভালো।
মুকুলদা সব ঠিকঠাক চাপিয়েছো তো?
সব ঠিকঠাক চাপিয়েছি।
কিছু বাদ থেকে নেই তো?
না না, রসুনটা তাড়াতাড়ি ছিল, আমি বাটবো কিন্তু সব আদা রসুন পেঁয়াজ সব বেটে মিক্স করবো
হুম, বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, একসঙ্গে।
একসঙ্গে।
মাংস ধুয়ে দিয়েছো?
মাংস ধুয়ে দিয়েছি, মাংস ধুয়ে জল ঝরতে দিয়েছি, কারণ জল ঝরতে দিতে হবে।
আচ্ছা তাহলে
একদম নির্ঝুম জঙ্গলে বসে বসে কাটাকাটি চলছে। মাংস দিকে মুকুলদা ধুয়ে দিয়েছে। এখন এইগুলো রেডি করলেই তোমাদের সঙ্গে ওই রেসিপিটা শেয়ার করব। কিন্তু একটা জিনিস মামা, আমাদের তিনজনের তো জিভে জল আসবেই, আর যারা আমাদের এই ব্লগটা দেখবে তারও জিভে জল আসবে।
মুকুলদা তুমি বলেছো, কিন্তু আমি ডাইরেক্ট পাতে দেখবো নাকি?
হ্যাঁ, পাতেই দেখবো, আমি ওই রেডি করে দিই, রেডি না করলে তো আর হবে না।
বাস বাস, পেঁয়াজ কাটা পুরো কমপ্লিট। এবার ধুয়ে গুছিয়ে, বুঝলে?
হুম, সব থেকে ভালো হবে।
ঠিক আছে।
তাহলে তোমাকে আর ধুতে হবে না।
মুকুলদা আদাটা ছুলে আমাকে হেল্প করে দেবে।
কি হেল্প করতে হবে?
এই যে রসুন,
ও রসুন, রসুন তোমার একা দ্বারা হচ্ছে না, না ঠিক আছে, তুমি যখন বলেছো তোমাকে তো হেল্প করতেই হবে।
না, একটু হেল্প করে দেবে।
আমার লাল লাল পিঁপড়ে রয়েছে দেখছো?
হুম, না না না, এগুলো না না কামড়াবে না, কামড়াবে না, কিন্তু নাম জানি না।
কাঠ পিঁপড়ে নাকি এগুলো? কামড়াবে না তো? তোমার গায়ে চাপছে।
পিঁপড়েটা কিন্তু আমি আগে দেখিনি।
এগুলো জঙ্গলে থাকে, এগুলো জঙ্গলে থাকে।
হুম, জঙ্গল।
এদিকে আমাদের কাটাকাটি সব রেডি হয়ে গেছে, এখন বাটার জন্যে সব নিয়ে নিয়েছি, এখন বাটতে বসে যাচ্ছি।
মুকুলদা, কাঁচা লঙ্কা তুমি বাটছো তো?
হ্যাঁ,
মানে খবরটা কেমন পাচ্ছ?
খবর তো দাঁড়াও, যা সেন্ট উঠছে আর আমার চোখে মনে হচ্ছে ঝাল লাগছে। চাকুটা দিও আমাকে, চাকুটা করে চাষতে হবে, হাত দেবো না।
হাত দিও না, হাত দিও না,
ওরা
কারণ কাঁচা লঙ্কার ঝাল
লঙ্কায় কিন্তু হাত দিও না, তাহলে কিন্তু আজকে মানে কি বলবো,
আমার অবস্থা তাহলে খারাপ বাবা।
খারাপ না।
কাঁচা লঙ্কাটা ঝাল হবে বেশ, যা সেন্ট উঠছে পুরো মানে ঝালঝালি সেন্ট মামা।
সেন্টটা দেখো কেমন উঠছে।
সাবধান মুকুলদা কিন্তু।
ঠিক আছে,
কাঁচা লঙ্কা তো দেবোই, আর তার মধ্যে সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কাও দেবো স্বাদ বেশি আসার জন্য।
চাকু না, চাকু না।
মুকুলদা কিন্তু ভালো বাটতে পারে বলো।
হুম,
সমস্ত কিছু রেডি করে বসে পড়েছি। আর সবার প্রথমে একটা কথা জানাতে চাই, আজকে রেসিপিটা তো বলা হয়নি যে কি হবে। আজকে করব আমরা chicken ভাজা, মানে টোটালি এটাকে chicken ভাজাই বলে। মানে আমরা তো অনেকবার খেয়েছি, কিন্তু এই রেসিপিটা তোমাদের সঙ্গে প্রথমবার শেয়ার করছি। তো একটু দেখে নিন কি কি দেবো। তো ক্যামেরাম্যান একটু চলে আসো। আচ্ছা, প্রথমে আমি দেখাই চিকেনটাকে আমি এরকমভাবে পিস করেছি, মানে ছোট ছোট পকোড়া সাইজ, এই বলতে পারো এরকম 30 গ্রাম 25 গ্রামের পিস এগুলো করে নিয়েছি।
খুব একটা বড় নয়, খুব একটা ছোট নয়,
হ্যাঁ, একদম এই সাইজটা। আর সবার প্রথমে এখানে দেবো, মুকুলদা তো অনেক কষ্ট করে বাটাবাটিগুলো করেছে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। তো সবগুলো আমি দিয়ে দেবো একসাথে। প্রথমে দেবো পেঁয়াজ, তারপরে দেবো রসুন, তারপরে দেবো আদা, আর সবশেষে কাঁচা লঙ্কা।
ঝাল।
ঝাল মামা ঠিক। আচ্ছা, এটা শেষ, এই পর্ব শেষ হয়ে গেল। আর এইখানটা একটু দেখে নিন, এইখানে দেবো শুকনো লঙ্কা, হলুদ, ধনে জিরে একসাথে, লবণ, একটা কাগজি লেবু, দুটো ডিম, আর মিট মশলা, গরম মশলা, আর সামান্য সর্ষের তেল। তা প্রথমে মামা এই ডিমগুলো ফাটাও না, ডিমগুলো ফাটিয়ে দাও তুমি এখানে দিয়ে দাও, বাস।
হুম
আর এটা না দিয়ে দাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে। এখন আমি এক এক করে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, জিরে ধনে, হলুদ, আমার হলুদ অতটা লাগবে না, না হলুদ রেখে দাও এটা।
হুম, ঠিক আছে।
লবণ, লবণটা লেগে যাবে। এবার লেবু, কি রস গো মা,
সেন্ট তো সেই, হ্যাঁ
সেন্টটাও ভালো, রসও আছে, খুব সুন্দর লেবু। বাস বাস। এখন মিট মশলা আর গরম মশলা, এটা গরম কমপ্লিট। আর সবশেষে সর্ষে তেল দেবো, এটা পরিমাণ মতো, অল্প, বাস বাস।
এবারে
তা দেখতেই পাচ্ছ সব রকম মশলাপাতি পড়ে গেছে। আর এটাকে আমি এখন খুব সুন্দর করে মাখবো। মামা চালগুড়িটা কই?
এই যে
এবার তুমি পরিমাণ মতো চালগুড়ি দাও, দাও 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 দাও, বাস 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 বাস, আপাতত এটুকুই।
বলবে।
এই চালগুড়িটা দিচ্ছি কারণ মাংসর গায়ে হালকা প্রলেপ পড়বে আর খেতে দারুণ লাগবে। কি মামা কেমন লাগছে?
সুন্দর একদম। ভাগ্নে মনে হচ্ছে আর একটু চালগুড়ি লাগবে
দাও, আজকে হবে একদম এই গরম ওয়েদারে গরম গরম।
একদম।
এখন মামা এটাকে কিন্তু মাখিয়ে 15-20 মিনিট ঢেকে রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শুধু দেখুন একবার, প্রতিটা মাংসর গায়ে গ্রেভি লেগে আছে। আর এইটাকে যখন 20 মিনিট ঢেকে রাখবো তখন একদম মাখো মাখো হয়ে যাবে, আর তারপর ডুবো তেলে ভাজা হবে। দাও, ধোয়া আছে, ধুয়ে নিয়েছি আমি।
না না, লঙ্কা ছিল না।
ওকে,
পাক্কা 20 মিনিট।
একদম 20 মিনিট পর দেখা হচ্ছে। ঢেকে রেখেছি, এখন তেল গরম হতে হতে ওটা রেডি হয়ে যাবে। মামা
আমি পিছন থেকে উকি মেরে দেখছি কখন হবে আর কখন হবে না।
তেল তুমি 1 লিটারই আনতে পারতে, 500 তেল অবশ্য হয়ে যাবে।
আর তেল লাগবে
না না হয়ে যাবে, হয়ে যাবে। এতে তো বেশি তেল টানবে না, ভাজার পর তেলটা থেকেই যাবে।
না, থেকে যাবে।
দেখবে তুমি সবার লাস্টে তেল সামান্য কমেছে। তেল গরম হয়েছে বুঝলে।
ছাড়ো ছাড়ো, আমি তো বসে আছি খাবার জন্যে।
তো তুমি একা নও।
মুকুল আর চন্দন মামা থালা নিয়ে বসে গেছে, এদিকে তেল গরম, এখন ছাড়বো। দেখি ছাড়ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমে একটু অল্প করে দিই বুঝলে।
আচ্ছা,
ভেঙে দিচ্ছে তো।
তেলটা কমে গেছে, তেলটা সুন্দর গরম হয়েছে বুঝলে মুকুলদা, খুব ভালো গরম হয়েছে তেলটা।
গরম এই তা গরম হয়েছে, যা হয়েছে আমাকে এখন একবার নামিয়ে দাও একটু।
তারপর দেখা যাবে।
হ্যাঁ, কারণ যা মশলা মাখিয়েছো আমার তো দেখে কাঁচাতেই মনে হচ্ছে খেয়ে নি, কিন্তু কাঁচাতে খাওয়া যাবে না, ভেজে দাও।
দিচ্ছি দিচ্ছি, আর একটু সবুর করো। তোমার কথা শুনে আর শুধু হাসি পাচ্ছে।
তাড়াতাড়ি করো ভাগনা, তাড়াতাড়ি করো,
10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট লাগবে না, তার আগেই হয়ে যাবে।
তুমি দেখো ভাজতে থাকবো আর আমি খেতে থাকবো।
দেখো না, এই হয়ে যাবে।
পারবে না কিন্তু।
দেখো না পারি কি না, ভেজে শুধু দেখে এখানে।
এখন একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবো, যে লাল লাল হয়ে যাবে সেই নামিয়ে দেবো।
কতক্ষণ?
হয় নাই নাকি?
এই তো এই তো, আরে দাঁড়াও দাঁড়াও, বাপরে
মুকুলদা ধৈর্য সইছে না একদম,
না, আমার ধৈর্য সইছে না।
লাল লাল হয়েছে কিন্তু আরো একটু লাল হোক, বুঝলাম মুকুলদা।
আর দেরি করো না, পরে লাল লাল করবে।
একটু অপেক্ষা করো
এখন এখন তুলে দাও, পরে আবার লাল করবে।
শুধু দেখুন বন্ধুরা কালারটা দেখুন শুধু একবার।
মুকুলদা, অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষার জিনিস ভালো হয়।
না, অপেক্ষা করতে পারছি না, দেখে দেখে আর অপেক্ষা করতে পারছি না।
মামা, তবে মুকুলদার রিয়াকশন যে বোঝা যাচ্ছে এইগুলো অর্ধেকটা একাই।
হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি চলে পার করে দেবো।
একদম।
আর তুমি কতটা খাবে?
আমার মোটামুটি এতটা
ও 150 গ্রাম 200 গ্রাম।
বেশি না।
মোটামুটি যা আছে আমি তো একা এক গামলা খেয়ে নিতে পারি, সেটা বড় কথা না, এরাও রয়েছে, ওদেরকেও দিতে হবে।
কিন্তু না, আগে আমার পেটটা ভরিয়ে তারপর যা থাকবে তুমি খেয়ে।
মুকুলদা নামাচ্ছি, তেলটা ঝরাই।
হ্যাঁ তুলো দিন, হ্যাঁ দাও দিন। আহ
শুধু একবার দেখুন বন্ধুরা কালারটা দেখুন একবার।
মুকুলদা একদম খাওয়ার জন্য রেডি।
আরে তুমি দাও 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 দাও, সেখানে দাও।
হ্যাঁ মুকুলদাকে আগে দাও তো।
হ্যাঁ
শুরু করো শুরু করো শুরু করো
দাও দাও দাও,
মামা, শুরু করো।
হুম,
দের কিসবাত কি,
আর গরম গরমই ভালো লাগে।
গরমে গরম। ওকে
হুম
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড়ছি, একবার ছেড়ে দিই বুঝলে মুকুলদা,
হুম,
হুম
তারপর আবার শুরু করবো। আর বেশি করে ছাড়ি বুঝলে,
ছাড়ো।
হুম,
নাহলে পড়তে হবে না। তা এদিকে এক খোলা চাপিয়ে দিলাম, আর এদিকে এক খোলা রেডি। এখন আর কোনো কথা হবে না মুখে।
না না,
মাংস তবে আরো লাগবে গো, তুমি যা নিয়ে এসছো এতে মন ভরবে না।
বাস বাস বাস, 2.5 কেজি মাংস আছে।
হবে।
হ্যাঁ, তবে প্রথম খেলাম, সত্যি করে খুব অসাধারণ টেস্ট।
গরম।
আর এই মাংসটা আমার মন ভরবে না মনে হচ্ছে, আরো মাংস লাগবে।
আমি একটা কথা বলতে চাই যে এরকম ভাবে যদি মাংস বানিয়ে খান, যে 250 গ্রাম মাংস ঝোল খায় সে কিন্তু এরকম ভেজে খেলে 500 গ্রাম খাবে, মানে ডবল খাবে। আর মুখ আরামসে, আর সহজে মুখ ঘোরায় না, যত খুশি খেয়ে যান আর সবাইকে নিয়ে এনজয় করুন।
আরামসে।
নামানোর সঙ্গে সঙ্গে 1 মিনিটের মধ্যে শেষ। আর এটা হবে, তারপর তো আবার নামাবো।
ও আরো বড় কড়াই আনতে হতো, বড় কড়াই,
জলদি করো, জলদি করো।
আর এখনো হয় না, দাঁড়া হয়ে হবে।
বড় কড়াই আনতে হতো, তাহলে ছেড়ে দিতে
এইবার বেশি করে ছেড়েছি, এবার দেখো পড়তে হয়ে যাবে।
কর্তা।
সেন্টটা কেমন আসছে বলো?
হ্যাপি।
ও সেন্ট যেমন আর খেতেও সেরকম। দেখো না, আমার তো মনে হচ্ছে মাংস আজকে কম হয়ে গেল।
একটা কথা বলবো, একটা কথা বলবো,
এরকম করবে
হ্যাঁ বলো বলো।
কাল রাতে কি তোমরা দুজন খাও নাই?
খেয়েছি, কিন্তু এইটা তো খাই নাই।
না
তোমাদের সঙ্গে সত্যি পারবো না গো,
খেয়েছি, না খাওয়া নয়,
এইরকম হবে আমাকে বললে পরে আমি বলতাম যে আরো 5 কেজি মাংস নিলাম একবারে, আর একটা বড় কড়াই লাও।
রাক্ষস নাকি তোমরা? তো রাক্ষস।
আরে ভাজা তো ভাত নাই যে পেট ভরে যায়, মাংস খেয়ে আমাদেরকে আজকে পেট ভরেই থাকতে হবে।
সত্যি বন্ধুরা কি বলবো, একবার শুধু কাছে চলে আসুন, দেখুন তারপরে।
পুরো ফাঁকা।
সবারই ফাঁকা কার আছে।
দেখ না, না দিলে পরে আমি খাবো কি করে, ফাঁকা তো হবেই।
সত্যি বন্ধুরা
এ তো অবশ্যই, আমারও ফাঁকা।
কি আর বলবো, দেখতে পাচ্ছেন গোটা গামলা শেষ, আর এক খোলা আছে।
আমি ওই জন্য বলছিলাম আরো মাংস নিতে হবে।
আর কড়াইতে একবার মানে মোটামুটি আমাদের মানে নামছে আর 1 মিনিটের মধ্যে শেষ। অসাধারণ স্বাদ। যত
এরপরের দিন যেদিন করবে মাংস বেশি করে নেবে, তাহলে যেন পেট শান্তি হয়।
হ্যাঁ, তোমার কোনো বক্তব্য আছে?
মাংস বেশি নেবে আর কড়াই বড় নেবে। এই মুকুলদা,
কড়াই বড় নিলে তেলও বেশি নিতে হবে।
তা তোমাদের সঙ্গে অসাধারণ একটা চিকেনের রেসিপি শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মামা,
লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্য হবেই।
মুকুলদা,
আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, না দেখলে কিন্তু বোঝা যাবে না। তা ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
তো ততক্ষণে আমরা যেটুকু আছে খাই, তখন টাটা।
এখন আমরা